বন্ধুরা, অবশেষে কসোভো এম্বাসি থেকে একটা নির্ধারিত আপডেট পাওয়া গেছে। সো কসোভো এম্বাসির ভিসা সম্পর্কে বা কসোভো এম্বাসির সর্বশেষ আপডেট যারা জানতে চাচ্ছেন, আজকে ভিডিও তাদের জন্য। অত্যন্ত দুঃখের বিষয় এবং দুঃখের সাথে জানাতে হয় যে বহু সংখ্যক মানুষ ভিসা আবেদন করে ভিসা যারা পাননি এবং এখনো পর্যন্ত যারা অপেক্ষাতে আছেন ভিসার জন্য এবং আপনার এজেন্সি আপনার থেকে টাকা এবং সময় দুটোই নিয়ে নিয়েছে, তাদের জন্য আজকে দুঃসংবাদ। সো ভিডিওটা যারা কন্টিনিউ করবেন আশা করছি সমস্ত বিষয় আজকে বুঝতে পারবেন। একটি ভিডিওতে উল্লেখযোগ্য একটি নথি আপনারা দেখেছেন, এটা এমবাসি থেকে দেওয়া হয়েছে এবং এমবাসি থেকে সমস্ত বিষয় কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। অর্থাৎ যারা নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন সব প্রতিনিয়ত ভিডিও আপডেট পেতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনা শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে বলবো, কসোভো যে এমবাসি বাংলাদেশে অবরত আছেন, সেখানে অসংখ্য মানুষের লিখিত পায় তারা এই বিষয়টা কিন্তু জানিয়েছে যে তারা বেশ কিছু লিখিত বা বেশ কিছু অভিযোগপত্র বা বিভিন্ন ধরনের আপিল কিন্তু পেয়ে থাকে। তো এ বিষয়ে তারা আসলে উল্লেখযোগ্যভাবে কোনো কিছু না বলার মাধ্যমে নতুনভাবে একটা আপডেট তারা প্রকাশ করেছে, যেটা একটা লিখিতর মাধ্যমে। সেখানে বলা হয়েছে বাংলাদেশ থেকে বিভিন্ন প্রকার এজেন্সি বিভিন্ন মানুষের কাছ থেকে যে অর্থ এবং ডকুমেন্টসগুলো নিয়ে থাকে কসোভো এম্বাসিতে জমা করে এবং কসোভো ভিসা করে দেওয়ার জন্য, ওয়ার্ক পারমিট ভিসা করে দেওয়ার জন্য। কিন্তু এম্বাসি সেখানে বলতে চাচ্ছে যে এম্বাসিতে আদৌ এই সমস্ত ওয়ার্ক পারমিট ভিসার কোনো নিয়োগ তাদের হাতে নেই এবং বাংলাদেশিদের জন্য নিয়োগ ছিল না। অর্থাৎ তারা একভাবে বলেছে আর আমি আপনাদের সোজাভাবে বোঝানোর চেষ্টা করতেছি, জাস্ট বিষয়টা একই, জাস্ট আপনার কাছে যেমন লাগে আর কি। তো বন্ধুরা, এখানে কিন্তু বলতে চেয়েছে যে তাদের কাছে যেসব ডকুমেন্টস গুলো আছে এবং অ্যাপ্রুভাল হয়েছে, অনেকেই দেখেছেন এবং অনেকেই অ্যাপ্রুভালের আশায় বসে আছেন এবং অনেকেই ফেক যেসব ইনফরমেশন দিয়েছেন, সমস্ত কিছু যে জাল জালিয়াতি করা হয় তারা কিন্তু একাধিকভাবে বুঝতে পেরেছেন এবং পর্যালোচনা করে তারা জানতে পেরেছেন যে বিভিন্ন এজেন্সি বিভিন্ন মানুষের কাছ থেকে অর্থ এবং ডকুমেন্টস গুলো হাতিয়ে নিয়ে তাদেরকে ঘোরাচ্ছে এবং অনেকভাবে অনেক সমস্যার সম্মুখীন তারা হয়েছে। সে বিষয়ে তারা কিন্তু বলেছে যে আমাদের কাছে এখন পর্যন্ত আমরা ভিসা ডেলিভারি দিচ্ছি, কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু জাল এবং ডকুমেন্টস ফেক, সেগুলো অনেকেই দেখা যায় আপিল করে আসছেন, তাদের কিন্তু কোনো সুযোগ নেই। আর এখন পর্যন্ত তারা বলেছেন যে সঠিক ওয়ার্ক পারমিট সঠিক কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট না নিয়ে আসলে তারা কোনো ভিসা দিবে না। আর এ বিষয়ে যদি আপনার কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে তাদের 8 কর্মদিবস, আপনাকে রিজেক্ট যখন করবে তখন 8 কর্মদিবসের ভিতরে তাদেরকে অভিযোগ করতে হবে বা আপিল করতে হবে, সেটা নোটারাইজের মাধ্যমে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, কসোভো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো বন্ধুরা, তারা কিন্তু এইভাবে ঠিক বিষয়টা বলেছে এবং আরো ক্লিয়ার করার জন্য আমি আমার ওই চ্যানেলের মাধ্যমে যে কমিউনিটি ট্যাবে আছে সেখানে আমি দিয়ে দিয়েছি, আপনারা খুব ভালো করে পড়ে নেবেন, আর পড়লে আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন পর্যন্ত সঠিক ওয়ার্ক পারমিট ভিসা এবং সঠিক কোম্পানি যাচাই করার জন্য তারা একটা লিঙ্কও দিয়েছে, আপনারা সেখানে যাচাই করবেন, তারপরে আপনারা ফাইল জমা করবেন। আর এখন পর্যন্ত অনেকেরই কিন্তু ফেক তথ্য তারা নিজস্বভাবে দিয়েছে, অর্থাৎ এখানে আর কোনো কিছু ভাবার নেই। এ বিষয় নিয়ে আরো নেক্সট একটা ভিডিও আসবে। ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও পর্যন্ত।